আজ একটি ঐতিহাসিক ঘটনা বর্ণনা করতে চাই। মহান আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালামের সময়ে সাত বছর খরা ও অনাবৃষ্টির পর যেভাবে দোয়ার মাধ্যমে প্রবল বৃষ্টিপাত হয়েছিল তার বর্ণনা। হাদিস শরীফে আছে, হযরত মুসা আলাইহিস সালামের সময়ে অনাবৃষ্টির জন্য দুর্ভিক্ষ হয়েছিল। মুসা আলাইহিস সালাম নিজ উম্মতের সত্তর হাজার লোককে নিয়ে সাত বছর যাবৎ বৃষ্টির জন্য দোয়া করলেন। আল্লাহ তাআলার দরবারে অসংখ্যবার বৃষ্টির জন্য দোয়া করা হলো, কিন্তু সেই দোয়া কবুল হলো না। আকাশ থেকে ফেরেশতারা এসে বললেন, আল্লাহ তাআলা বলে পাঠিয়েছেন, যে দোয়ার মধ্যে খুলুসিয়াত বা আন্তরিকতার অভাব আছে সে দোয়া আমি কবুল করি না। আল্লাহ তাআলা আরও বলে পাঠালেন, আমার প্রিয় এক বান্দার কাছে যাও, যদি তিনি তোমাদের জন্য আমার কাছে দোয়া করেন তাহলে আমি তা কবুল করতে পারি। তার নাম বর্ক। এই কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম খুব অবাক হলেন। তিনি বর্কের সন্ধানে বের হলেন। যেতে যেতে তিনি একটি জঙ্গলের দিকে গেলেন। সেখানে দেখলেন কালো বর্ণের এক ব্যক্তি গলায় কাপড় জড়ানো পাগলের মতো হেঁটে যাচ্ছে। মুসা আলাইহিস সালাম তার পরিচয় জিজ্ঞেস করলেন। তিনি বললেন, আমি আল্লাহর এক বান্দা, আমার নাম বর্ক। মুসা আলাইহিস সালাম বললেন, আপনি একটু শুনুন। বর্ক বললেন, যা জিজ্ঞেস করার জিজ্ঞেস করুন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, সাত বছর ধরে দুর্ভিক্ষ ও অনাবৃষ্টির কারণে স্থানীয় অধিবাসীরা বরবাদ হয়ে গেছে। আমি পর্যায়ক্রমে সত্তর হাজার মানুষকে সঙ্গে নিয়ে দোয়া করেছি, কিন্তু সে দোয়া কবুল হয়নি, বরং ওহী অবতীর্ণ হয়েছে, যদি তুমি বর্কের মাধ্যমে দোয়া করাও তাহলে বৃষ্টিপাত হবে। তখন বর্ক বললেন, আমার সঙ্গে আসুন ওই ময়দানের দিকে। যখন তারা ময়দানে গিয়ে উপস্থিত হলেন তখন বর্ক আল্লাহ তাআলার দিকে রুজু হয়ে বলতে লাগলেন, আজ তোমার সেই কুদরত বা ক্ষমতা কোথায় যার দ্বারা তুমি বৃষ্টিপাত করাতে পারো? সেই হাওয়া কোথায় যে পানি জমিয়ে দেয়? এখন তোমার ক্ষমতায় ভাটা পড়েছে, তোমার চোখ কিছু দেখে না আর কান শোনে না। বর্ক আল্লাহ তাআলার সঙ্গে এ ধরনের বেহুদা ও অসংলগ্ন কথাবার্তা বলতে লাগলেন। ইতিমধ্যে আকাশে মেঘমালা জমতে আরম্ভ করল। তিনি এ ধরনের আরও কিছু কথা বলছিলেন, এমন সময় বৃষ্টি আরম্ভ হয়ে গেল। জমিনে যখন হাঁটু পানি সমান হলো, তিনি হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, আসুন এখন আমরা কোনো উঁচু স্থানে যাই। উঁচু স্থানে এসে বর্ক বললেন, দেখুন আমি আপনার রবকে কত গালি দিলাম। একথায় হযরত মুসা আলাইহিস সালাম রাগান্বিত হয়ে তাকে কিছু বলতে যাচ্ছিলেন। এমন সময় আকাশের ফেরেশতা অবতীর্ণ হয়ে বললেন, খবরদার, কিছুই বলবেন না। আল্লাহ তাআলা বলেছেন, যদি আপনি তাকে কিছু বলেন তাহলে আপনার নবুয়ত ছিনিয়ে নেওয়া হবে। তিনি আমার সঙ্গে প্রত্যেক দিন এভাবে তিনবার হাসি ঠাট্টা করেন। এই ঘটনাটি মহান আল্লাহর ওলি শামসুল উলামা আল্লামা হযরত শাহ সুফি সৈয়দ আহমদ আলী ওরফে হযরত জান শরীফ শাহ সুরেশ্বরী রহমতুল্লাহ আলাইহি সাল্লাম মাতলাউল উলুম কিতাবে ফজিলত বা মর্যাদার বিবরণ অধ্যায়ে লিখেছেন। এ বিষয়ে হযরত জান শরীফ শাহ সুরেশ্বরী রহমতুল্লাহ আলাইহি সাল্লাম আরও লিখেছেন, দূরত্ব বা পার্থক্য কোথা থেকে কোথায় গিয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম একজন পয়গম্বর, হযরত বর্ক একজন ভবঘুরে মানসিকতার মানুষ। তা সত্ত্বেও তিনি আল্লাহর সঙ্গে অসংলগ্ন কথাবার্তা এবং হাসি ঠাট্টা করলেন। হযরত মুসা আলাইহিস সালাম মার্জিত কথাবার্তা এবং দোয়া করলেন, তাও তিনি একা নন। সাত বছর যাবৎ সত্তর হাজার লোককে নিয়ে তিনি দোয়া করলেন, কিন্তু দোয়া কবুল হলো না। অথচ যখন আল্লাহর মাহবুব হযরত বর্ক আল্লাহর দিকে রুজু হলেন, তখন বৃষ্টিপাত হলো। বিষয়টির গভীরতা সূক্ষ্ম বিবেচনার দাবি রাখে। ভিডিওটি দেখার জন্য আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। ভিডিওটি অন্যদের দেখার সুযোগ করে দিতে শেয়ার করার অনুরোধ করছি। Holy Sureswar TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আশা করি সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করতে পারবেন। আল্লাহ হাফেজ।